আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 146 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 5 নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি এর 13 নম্বর পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের 146 পৃষ্ঠায় অনুশীলনীতে মোট 60টি প্রশ্ন আছে। আমরা হচ্ছে আজকে প্রথম 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এখানে মোট 5টা প্রশ্ন আছে। আজকের আলোচনার বিষয়বস্তু আমাদের এই 5টা প্রশ্ন, আর পরবর্তী পর্বে হচ্ছে আমরা বাকি দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সকালে ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি এই 5টা প্রশ্নের সমাধান নিয়ে আর কোনো সমস্যা তোমাদের হবে না। দেখো, আমাদের 1 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা কি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল দেওয়া আছে কত -2 এবং রেখাটি 4, -5 বিন্দু দিয়ে অতিক্রম করে, ঠিক আছে? আসলে আমরা 1 নং সমস্যার সমাধান দেখি। আমরা জানি এম ঢাল বিশিষ্ট x1, y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে, সমীকরণটা কি লেখা যায় যে y minus হচ্ছে কি y minus y1 সমান লেখা যায় হচ্ছে m into x minus x1, ঠিক আছে? এটা হচ্ছে এম ঢাল বিশিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখানে দেখো এম এর মান দেওয়া আছে আমাদের, এম সমান দেওয়া আছে কত -2, তারপর x1 এর মান দেওয়া আছে, x1 দেওয়া আছে কত, x1 দেওয়া আছে হচ্ছে 4, আর y1 এর মানও দেওয়া আছে 4, -5, তার মানে y1 এর মান হচ্ছে -5, ঠিক আছে? সুতরাং আমরা কি বলতে পারি যে -2 ঢাল বিশিষ্ট 4, -5 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত? আসলে এখানে মান বসিয়ে দিই। সূত্র কি ছিল y minus y1, তার মানে y minus y1 এর মান হচ্ছে -5 সমান কি ছিল m into মানে -2 ইন্টু ছিল x minus x1, তার মানে x minus হচ্ছে 4। বা দেখো এখান থেকে কি লেখা যায়, y মাইনাসে মাইনাসে কী হয়ে যায় +5 সমান হচ্ছে -2 দ্বারা যদি গুণ করি কত হচ্ছে -2 আর x গুণ করলে -2x, আর -2 আর হচ্ছে -4 গুণ করলে হবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস 4 দুগুণা 8। বা কি লেখা যায় দেখো y plus 5 এটা যা আছে তাই রাখি, তারপর এই -2x বাম পাশে আসলে কী হবে +2x, এই +8 বাম পাশে আসলে কী হবে -8 সমান লেখা যায় 0।
বা সাজিয়ে লিখি, আগে এক্স লিখলাম 2x, তারপর ওয়াই লিখলাম, এই 5-এর থেকে 8 বিয়োগ করলে কত থাকে? -3 থাকে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে কত? 2x plus y minus 3 সমান হচ্ছে 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা একটা সমাধান করে ফেললাম। আসলে 2 নম্বর প্রশ্নটা দেখি। A 3, -3, B 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তারপর আরেকটা প্রশ্ন কি, সরলরেখারই ঢাল কত? এখানে দুইটা প্রশ্ন আছে, ঠিক আছে। তো আসলে আমরা 2 নম্বরের সমাধান দেখি কি করা যেতে পারে। তো আমরা জানি x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্রটা কি? সূত্রটা লিখে ফেলি। সূত্রটা হচ্ছে y minus y1 divide by লেখা যায় হচ্ছে y1 minus y2 সমান x minus হচ্ছে x1 divide by x1 minus x2। তাহলে এবং ঢাল সমান কি লেখা যায়? ঢাল সমান হচ্ছে y2 minus y1 divided by x2 minus হচ্ছে x1। এখানে মানগুলো লিখেছি, মানগুলো দেওয়া আছে আমাদের। x1-এর মান দেওয়া আছে 3, তারপর y1-এর মান দেওয়া আছে -3, তারপর হচ্ছে আর কি মান দেওয়া আছে, x2-র মান দেওয়া আছে, x2-র মান দেওয়া আছে হচ্ছে 4, আর y2-র মান দেওয়া আছে -2। এই মানগুলো দেওয়া আছে। সুতরাং a 3, -3 এবং b 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কী হবে? আসলে আমরা সমীকরণটা লিখে ফেলি। সমীকরণ কি ছিল? y minus y1, তার মানে y minus y1-এর মান হচ্ছে কত? এটা হচ্ছে y1-এর মান -3, ডিভাইড বাই ছিল y1 minus y2, তার মানে -3 মাইনাস এই যে y2-র মান -2। তারপর x minus x1 ছিল, x minus x1-এর মান হচ্ছে 3, ডিভাইড বাই ছিল x1 minus x2, তার মানে 3 মাইনাস হচ্ছে 4। তারপর আসো কাজ করি আমরা, বা কি লেখা যায়, y আর মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে y plus 3 নিচে থাকে কত, -3 মাইনাসে মাইনাসে প্লাস 2 সমান ডান পাশে যা আছে তাই। তারপর আসো বা দিয়ে আমরা কি লিখতে পারি, বা উপরে হচ্ছে y plus 3 থাকে আর নিচে -3 আর 2 যোগ করলে থাকে -1 সমান x minus 3, 3 থেকে 4 বিয়োগ করলে থাকে -1। তারপর আর আরই গুণ করি, তার আগে আমি এক লাইন এই করি, -1 দ্বারা যদি গুণ করে দিই তাহলে কী লেখা যায়, y plus 3 divide by 1 সমান x minus 3 divide by হচ্ছে 1, ঠিক আছে। এখানে লিখে দাও যে -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ করলে এই মাইনাসটা কিন্তু তখন প্লাস হয়ে গেল। এবার আসলে আমরা আর আরই গুণ করে দিই, আর আরই গুণ করলে কী লেখা যায়, এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, তার মানে ওয়াই প্লাস থ্রি সমান হচ্ছে এক্স মাইনাস থ্রি, বা আমরা এখান থেকে যদি পুরোটা বাম পাশে নিয়ে যাই এই এক্স মাইনাস থ্রিটাকে, তাহলে কি থাকছে, আর বাম পাশে ডান পাশে নিয়ে গেলে থাকছে ওয়াই প্লাস থ্রি, ঠিক আছে? তার মানে এক্স মাইনাস থ্রি সমান ওয়াই প্লাস থ্রি লেখা যায়, বা এক্স মাইনাস থ্রি, এই ওয়াইটা বাম পাশে নিয়ে আসলাম মাইনাস ওয়াই, এই থ্রি বাম পাশে নিয়ে আসলাম মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো। বা এখান থেকে কী লেখা যায়, অতএব এক্স মাইনাস ওয়াই মাইনাস 6 বা মাইনাস সিক্স সমান হচ্ছে জিরো, ঠিক আছে? এখন ঢাল বের করি। ঢালের সূত্র কী ছিল? ঢালের সূত্র ছিল হচ্ছে y two minus y one, তাহলে ওয়াই টুর মান ছিল এখানে মাইনাস টু, আর ওয়াই ওয়ানের অন্য কালার দিয়ে লিখি, আর ওয়াই ওয়ানের মান ছিল হচ্ছে মাইনাস থ্রি, তার মানে মাইনাস টু মাইনাস মাইনাস থ্রি সমান ছিল x two minus x one, তার মানে ফোর মাইনাস থ্রি। তাহলে কত লেখা যায়? উপরে থাকে কত? মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, নিচে হচ্ছে ওয়ান, তার মানে থাকে হচ্ছে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান, ঠিক আছে? ঢাল আমরা পাচ্ছি কত? ওয়ান, আর সমীকরণ পাচ্ছি x minus y minus six সমান জিরো। সুতরাং আমরা কি বলতে পারি, নির্ণয় সমীকরণ কি লেখা যায়? সমীকরণটা হচ্ছে কি x minus y minus six সমান জিরো, এবং ঢাল হচ্ছে কত? ঢালের মান হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার প্রশ্নটা কী ছিল? দেখাও যে A 0, -3, B 4, -2 এবং সি 16, 1 বিন্দু তিনটি সমরেখ। আচ্ছা, তিন নাম্বার সমস্যার সমাধান করি। এখানে A 0, -3, B 4, -2 এবং সি 16, 1 প্রদত্ত বিন্দু ত্রয় এক্স ওয়াই সমতলে এদের স্থাপন করে দেখানো হলো। এখন হচ্ছে আমরা যে গ্রাফ পেপারে মানগুলো বসাবো। প্রথম মানটা কত ছিল? এ 0, -3, মানে নিচে তিন ঘর যাবে। এখানে এটা হচ্ছে কি এ এর মান, ঠিক আছে? তারপর বি এর মান ছিল 4, -2, ডানে চার ঘর নিচে দুই ঘর, এটা হচ্ছে বি এর মান। আর সি এর মান ছিল 16, 1, ডানে 16 ঘর উপরে এক ঘর। গণি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আর উপরে এক ঘর, এটা হচ্ছে সি এর মান। এখন আমাদের কাজ কি, এই তিনটা দিয়ে যে রেখাটা যাবে সেটা যোগ করে দিই আমরা, এরকম হবে রেখাটা যোগ করলে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ যদি দেখাই দিই আমরা, এটা হচ্ছে এক্স অক্ষ ছিল আর এটা ছিল, সরি এটা হচ্ছে এক্স প্রাইম, আর এটা ছিল হচ্ছে ওয়াই অক্ষ, এখানে হচ্ছে মূল বিন্দু, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। তাহলে আমরা এখানে এ এর মান, বি এর মান এবং সি এর স্থানাঙ্ক প্রত্যেকটা এখানে বসালাম। বসালে হচ্ছে আমরা এই যে তিনটা বিন্দু পেয়েছিলাম, পরে এগুলো দিয়ে আমরা একটা সরলরেখা এঁকেছি। ছকটা আশা করি বুঝেছো। এবার আসো আমরা লেখায় যাই। তো এখন আমরা কি বলতে পারি যে এখানে 1 বর্গ সমান হচ্ছে 1 একক। তাহলে এবি রেখার ঢাল যদি আমরা বের করি, এবি রেখার ঢালের সূত্র কি? y2 minus y1 divide by x2 minus x1। তাহলে এবির ক্ষেত্রে দেখো, এবির ক্ষেত্রে বি এর স্থানাঙ্ক কত ছিল? 4, -2, তার মানে ওয়াই টুর মান হচ্ছে কত? -2, সূত্রের মাইনাস, ওয়াই ওয়ানের মান হচ্ছে -3 ডিভাইড বাই এক্স টুর মান হচ্ছে 4 মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে 0, উপরে কত থাকে? 2, মাইনাসে মাইনাসে প্লাস 3, নিচে থাকে 4, সমান কী লেখা যায়? 1/4, ঠিক আছে। তাহলে আমরা একটা ঢাল পেয়ে গেলাম। আবার বিসি রেখার ঢাল বের করি, y2 minus y1 divide by লেখা যায় x2 minus x1। তাহলে মান বসাই, এখানে মান হচ্ছে কত? এখানে মান হচ্ছে 1 মাইনাস 12। আচ্ছা, এখানে ঢালের সূত্র যদি আমরা চেঞ্জ করে এটা লিখে দিই, আগে একটা তোমরা y1 y2 দিয়েছিলাম না, এখানে বিসি রেখা, তাহলে আমার সূত্র এটাও লিখতে পারি বা চাইলে এটাও লিখতে পারি। দেখো y3 minus y2, তারপর হচ্ছে কি x3 minus x2, এটাও লেখা যায়। কারণ আমাদের কাজ হচ্ছে কি আমরা বিসি রেখার ক্ষেত্রে কাজ করব। তাহলে বি এর স্থানাঙ্ক ছিল যেটা, সেটা কত ছিল? 4 মাইনাস 2, আর সি এর স্থানাঙ্ক ছিল হচ্ছে 16, 1। তো যাই করো না কেন, এই সি এর স্থানাঙ্ক থেকে বি এরগুলো বিয়োগ করবো। তাহলে y2 minus y1 মানে কত? 1 মাইনাস মাইনাস 2, 1 মাইনাস মাইনাস 2 ভাগ দেখো কত? 16 মাইনাস 4, তাহলে থাকছে কত? 1 মাইনাসে মাইনাসে প্লাস 2, নিচে থাকছে 16 থেকে 4 বিয়োগ করলে 12, বা 3/12 সমান কত লেখা যায়? 1/4, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের দেখো এবি রেখা ঢালও 1/4 বের হয়েছিল মেবি, হ্যাঁ এই যে 1/4, আবার বিসি রেখার ঢালও আমাদের বের হয়েছে 1/4। সুতরাং যেহেতু এবি ও বিসি রেখার ঢাল সমান, অতএব আমরা বলতে পারি এ বি সি তিনটে বিন্দু সমরেখ। আমরা দেখেছি একটা সরলরেখা দিয়ে গিয়েছে এ বি সি, ঠিক আছে। তাহলে আমার 3 নাম্বারটা সমাধান হয়ে গেল। 4 নাম্বারটা দেখি কি বলেছে, A 1, -1, B t, 2 এবং C t square comma t plus 3 বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। 4 নং সমস্যার সমাধান দেখো, যদি A 1, -1, B t, 2 এবং C t square comma t plus 3 বিন্দু তিনটি সমরেখ হয়, তাহলে এবি ও বিসি রেখার ঢাল পরস্পর সমান হবে। তাহলে এবি রেখার ঢাল সমান আমরা কি লিখতে পারি? এবি রেখার ঢাল সমান লেখা যায় হচ্ছে Y two minus y one divide by x two minus x one। তো এখানে মান বসিয়ে দিই, ওয়াই টুর মান হচ্ছে টু মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে -1 ডিভাইড বাই এক্স টুর মান হচ্ছে টি মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে কত থাকে দেখো, টু আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, নিচে টি মাইনাস ওয়ান সমান হচ্ছে কত? 3 by t minus one। আবার দেখো বিসি রেখার ঢাল সমান আমরা কী লিখতে পারি, এটাকে হচ্ছে তুমি y two minus y one না লিখে y three minus y two লিখলে ভালো হয়। আমরা y three minus y two দিয়ে লিখি, নিচে কি লেখা যায় x three minus x two, ঠিক আছে। তাহলে এখানে সমান দিয়ে আমরা মান বসিয়ে দিই। দেখো আমার একেবারে স্থানাঙ্কটা লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। বি এরটা কী ছিল টি কমা টু, আর সি এরটা কী ছিল টি স্কোয়ার কমা হচ্ছে টি প্লাস থ্রি। তাহলে y two minus y one মানে কত, y two minus y one মানে হচ্ছে টি প্লাস থ্রি, সূত্রের মাইনাস উপরে আছে টু, আর x two minus x three minus x two মানে কত টি স্কোয়ার মাইনাস টি, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি লেখা যায়, এটা সমান আমরা বাম পাশ থেকে লেখা শুরু করি, এখানে জায়গা হবে না, এখানে লিখি দেখো টি স্কোয়ার মাইনাস টি মানে কত, এখানে টি স্কোয়ার মাইনাস টি, আমরা টি স্কোয়ার মাইনাস টি রাখি, সমস্যা নেই, পরে কাজ করা যাবে। আর উপরে কি থাকে টি, থ্রি থেকে টু বিয়োগ করলে থাকে ওয়ান, টি প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো আমরা হচ্ছে এখন কি বলতে পারি যে অতএব এবি রেখার ঢাল সমান হচ্ছে বিসি রেখার ঢাল, বা মান বসিয়ে দিই, এবি রেখার ঢালের মান আমরা কত পেয়েছিলাম 3 বাই টি মাইনাস ওয়ান সমান বিসি রেখার ঢালের মান কত পেলাম এইমাত্র t plus one divide by হচ্ছে কত টি স্কোয়ার মাইনাস টি। তাহলে দেখো আমরা হচ্ছে এখন আর আরই গুণ করি, এটার সাথে এটা গুণ করব, তাহলে কত পাচ্ছি বা three t square minus three t সমান এগুলোর সাথে এটা গুণ আবার মানে t minus one into t plus one। আমরা একটা সূত্র জানি a plus b into a minus b মানে কত a square minus b square, এই সূত্রটা যেটা আছে সেই সূত্র এখানে ব্যবহার করব। তাহলে কি পাচ্ছি আমরা এখানে টি স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান, ওকে, এই সূত্র ব্যবহার করে। বা দেখো কি লেখা যায় থ্রি টি স্কোয়ার, এই টি স্কোয়ার বাম পাশে নিয়ে আসবো, মাইনাস টি স্কোয়ার হয়ে যাবে মাইনাস থ্রি টি, এই মাইনাস ওয়ান বাম পাশে নিয়ে আসলে কী হবে প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো। বা কি লেখা যায় তিনটা টি স্কোয়ার থেকে একটা টি স্কোয়ার বিয়োগ করলে থাকে two t square minus three t plus one সমান হচ্ছে জিরো। বা মিডল টার্ম করব, তাহলে কী লিখবো আমরা two t square minus two t minus t plus one সমান হচ্ছে জিরো। দেখো মিডল টার্মটা একটু বুঝিয়ে দিই, এই প্লাস টু আর প্লাস ওয়ান গুণ করলে কত হয় টুই হয়। এখানেও দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে কী হয় টু হয়, আবার মাইনাস টু টি মাইনাস টি মানে মাইনাস থ্রি টি, ক্লিয়ার? তাহলে আসো কী লেখা যায় দেখি আমরা, বা এখানে কমন যায় কত? এখানে কমন যায় হচ্ছে 2t common যায়, 2t common গেলে বাকি থাকে কি টি মাইনাস ওয়ান, মাইনাস এখানে কমন যায় ওয়ান, বাকি থাকে টি মাইনাস ওয়ান সমান জিরো। বা আমরা কী লিখতে পারি, কমনটা আগে লিখি, এই দুটো হচ্ছে কমন, তার মানে টি মাইনাস ওয়ান আগে লিখলাম, আর যেটা বাকি থাকে 2t বাকি থাকে, আর হচ্ছে বাকি থাকে মাইনাস ওয়ান, তো এই মানটা বসিয়ে দিলাম। তার মানে টি মাইনাস ওয়ান বা 2t minus one দুইটা সমানই হচ্ছে জিরো। তাহলে আমরা কী লিখতে পারি যে হয় টি মাইনাস ওয়ান সমান জিরো, অতএব টি সমান হচ্ছে কত, টি সমান হচ্ছে ওয়ান, এটা বলতে পারি। অথবা আমরা কি বলতে পারি, এই যেটা অর্থাৎ 2t minus one সমান জিরো বা 2t সমান কি বলা যায় ওয়ান, বা টি সমান কি বলা যায়, টি সমান হচ্ছে হাফ। তাহলে টি এর কয়টা মান পেলাম, একটা মান পেলাম টি এর মান ওয়ান, আর একটা মান পেলাম টি এর মান হাফ, ঠিক আছে। সুতরাং নির্ণয় সম্ভাব্য মান আমরা কি বলতে পারি, টি সমান হচ্ছে ছোট আগে লিখি হাফ কমা ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 4 নাম্বারটা সমাধান করা হয়ে গেল। আসলে 5 নাম্বারটা দেখি। 5 নাম্বার প্রশ্নটা কি ছিল, A 2, 2, B 10, 1, C 11, 9 এবং ডি 3, 10। এই বিন্দুগুলো লেখচিত্রে বসো এবং A B B C C D A রেখাংশ আঁকো। এই রেখাগুলো দ্বারা কী ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আসলে 5 নং সমস্যার সমাধানটা করি এখন আমরা। প্রদত্ত বিন্দু চারটি হচ্ছে A 2, 2, B 10, 1, C 11, 9 এবং ডি 3, 10। গ্রাফ পেপারে আনুভূমিক বরাবর এক্স ও এক্স প্রাইমকে অক্ষ এবং উল্লম্ব বরাবর ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ এবং ও 0, 0 মূল বিন্দু ধরি। উভয় অক্ষ বরাবর প্রতি দুই ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্যকে আমরা যদি এখানে এক একক নেই তাহলে প্রদত্ত বিন্দুগুলো দুই ক্ষুদ্র না, আমরা এখানে প্রতি ক্ষুদ্র নিয়ে কাজ করি, কারণ আমাদের যে গ্রাফটা আছে সেটা হচ্ছে প্রতি ক্ষুদ্র নিয়ে করলে ভালো হবে। এবং গ্রাফ পেপারে স্থাপন করি, অতঃপর বিন্দুগুলো স্কেল দ্বারা যোগ করে A B B C C D O AD রেখাংশ আঁকি, ঠিক আছে। তার সময় বিন্দুগুলো এখন গ্রাফ পেপারে বসাই। এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম অক্ষ, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে এক্স প্রাইম অক্ষ, এটা এক্স অক্ষ, আর নিচে এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম অক্ষ। তাহলে এই বিন্দু কি ছিল, এ ছিল 2, 2, মানে ডানে দুই ঘর উপরে দুই ঘর, এই যে পয়েন্টটা এটা হচ্ছে এ পয়েন্ট, ঠিক আছে, এর নাম দিয়ে দিলাম এ। বিতে ছিল কত, 10, 1, ডানে 10 ঘর উপরে এক ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর 5 6 7 8 9 10, আর উপরে হচ্ছে এক ঘর, এটা হচ্ছে বি পয়েন্ট, নাম দিয়ে দিই আমরা। তারপর আসো সি পয়েন্ট কোথায় ছিল, 11, 9, তাহলে ডানে 10 ঘর গিয়েছিলাম, আরেক ঘর যাই 11, উপরে 9 ঘর যাই, তাহলে আমরা সি পয়েন্টটা পেয়ে যাব।
1 2 3 4 5 6 7 8 9 10 11। আচ্ছা, উপরে যাবে 9 ঘর, 9, এটা হচ্ছে সি পয়েন্ট, ঠিক আছে, 11, 9। আর ডি পয়েন্টের মান কত ছিল? 3, 10, ডানে 3 ঘর উপরে 10 ঘর, ডানে 3 ঘর গেলাম, উপরে 10 ঘর যাই, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এটা হচ্ছে আমাদের ডি পয়েন্ট। এখন দেখো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা হচ্ছে একটা চতুর্ভুজ বা বর্গক্ষেত্রের মতো পেয়ে যাচ্ছি। আসলে আমরা যোগ করে দিই, মোটামুটি যোগ করে দিলাম, তোমরা হচ্ছে স্কেল দিয়ে যোগ করবে। তাই হচ্ছে আমাদের ছবিটা যেটা আমরা পেলাম গ্রাফ পেপারে স্থাপন করার পর। এটা হচ্ছে এ পয়েন্ট, যার মান হচ্ছে কত? 2, 2, বি পয়েন্টের মান হচ্ছে 10, 1, সি পয়েন্টের মান হচ্ছে 11, 9, আর ডি পয়েন্টের মান হচ্ছে 3, 10, ঠিক আছে। আসো আমরা অঙ্কের পরবর্তী অংশে যাই। এই রেখাগুলো দ্বারা এবিসিডি একটি চতুর্ভুজ তৈরি হয়েছে, যার এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য বের করি আমরা এখন, আমরা দৈর্ঘ্য বের করা শিখেছিলাম, তাহলে আমরা কী লিখতে পারি? সমান root x2 minus x1, তার মানে বি এর ক্ষেত্রে এক্স কত ছিল? 10, আর এর ক্ষেত্রে এক্স কত ছিল? 2, অর্থাৎ 10 minus 2 whole square plus y2 minus y1, তার মানে 1 মাইনাস 2 হোল স্কোয়ার, ঠিক আছে। সমান কত লেখা যায় দেখো, 10-এর থেকে 2 বিয়োগ করলে থাকে 8, 8 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 1-এর থেকে 2 বিয়োগ করলে থাকে -1, -1 হোল স্কোয়ার, সমান লেখা যায় হচ্ছে 8 কে স্কোয়ার করলে হয় 64, মাইনাস 1 কে স্কোয়ার করলে শুধু 1 হয়, তার মানে রুট ওভার 65 একক। এগুলো সবগুলোর সাথেই একক লিখে দিও, ঠিক আছে। এবার আসো বিসি বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই কি বলা যায়, রুট চিহ্ন দিলাম, তারপর বিসির ক্ষেত্রে আমরা বলতে পারি 11 minus 10 whole square, 11 minus 10 whole square plus হচ্ছে 9 মাইনাস 1 হোল স্কোয়ার, ঠিক আছে, 9 মাইনাস 1 হোল স্কোয়ার সমান কি লেখা যায়? 1 whole square plus 8 whole square, অর্থাৎ 1 প্লাস 64, তার মানে রুট 65 একক। এগুলো সবগুলোর সাথে একক লিখে দিও। এবার আসো সিডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। সিডি তার মানে ডি এর ক্ষেত্রে থেকে সি বিয়োগ যাবে, অর্থাৎ 3 মাইনাস 11 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 10 minus 9 whole square, 10 minus 9 whole square সমান 3 থেকে 11 বিয়োগ করলে থাকে -8 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 10 থেকে 9 বিয়োগ করলে থাকে 1 হোল স্কোয়ার, মাইনাস এইটকে হোল স্কোয়ার করলে হয় 64 প্লাস হচ্ছে 1 সমান রুট ওভার 65 একক।
এবার আসো এডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। এডি, হ্যাঁ, তার মানে ডি এর থেকে এগুলো বিয়োগ যাবে, অর্থাৎ 3 মাইনাস 2 আর 10 মাইনাস 2। তাহলে আসো কী লেখা যায়, root over 3 minus 2 whole square plus 10 minus 2 whole square সমান 1 হোল স্কোয়ার প্লাস লেখা যায় হচ্ছে 8 হোল স্কোয়ার, অর্থাৎ রুট 1 প্লাস 64 সমান হচ্ছে রুট 65। একক লিখে দিলাম সাথে। তাহলে আমরা কি বলতে পারি, অর্থাৎ দেখো এবি সমান বিসি সমান সিডি সমান এডি, সবগুলোর মান কত? রুট ওভার 65, ঠিক আছে, সবগুলোর মান হচ্ছে একই রুট ওভার 65। আবার আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি, এসি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত, এ আর সি বলেছে, তার মানে সি এর স্থানাঙ্ক ছিল 11, 9 আর এ এর স্থানাঙ্ক 2, 2, অর্থাৎ আমরা কী লিখতে পারি 11 minus 2 whole square plus 9 minus 2 whole square. আসলে লিখে ফেলি 11 minus 2 whole square plus 9 minus 2 whole square সমান 11 থেকে 2 বিয়োগ করলে থাকে 9 হোল স্কোয়ার প্লাস 9 থেকে 2 বিয়োগ করলে থাকে 7 হোল স্কোয়ার সমান 9 কে স্কোয়ার করলে হয় 81, 7 কে স্কোয়ার করলে হয় 49, অর্থাৎ লেখা যায় কি রুট ওভার 130 একক, ঠিক আছে। আবার বিডি কর্ণের দৈর্ঘ্য আমরা বের করি, দেখো বিডির ক্ষেত্রে বি এর স্থানাঙ্ক হচ্ছে 10, 1 আর ডি এর স্থানাঙ্ক 3, 10, তার মানে কি হবে 3 মাইনাস 10 হোল স্কোয়ার আর plus 10 minus 1 whole square. আসলে লিখে ফেলি 3 মাইনাস 10 হোল স্কোয়ার প্লাস হচ্ছে কত 10 মাইনাস 1 হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে 3 মাইনাস 10 হোল স্কোয়ার মানে কত আবার মাইনাস 7 whole square plus 10 minus 1 whole square মানে হচ্ছে 9 স্কোয়ার। এখন মাইনাস 7 কি স্কোয়ার করলে কত হয় 49, আর 9 কি স্কোয়ার করলে হয় 81, সমান লেখা যায় কত রুট ওভার 130 একক। ওকে, তাহলে আমরা কি বলতে পারি, অর্থাৎ এসি ও বিডি পরস্পর সমান, সুতরাং এবি, বিসি, সিডি ও এডি রেখাদ্বয় দ্বারা একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছে। তোমরা ছবিটা যখন দেখেছো গ্রাফ পেপারে বসিয়েছি তখন দেখতে পাচ্ছ একটা বর্গক্ষেত্র কিন্তু তৈরি হয়েছিল, কারণ আমরা জানি বর্গক্ষেত্রে চারটা বাহু সমান হয়, আবার বর্গক্ষেত্রে কর্ণদ্বয় সমান হয়। আমাদের এখানেও চারটা বাহু সমান হয়েছে রুট 65, আবার কর্ণদ্বয় সমান হয়েছে রুট 130। তাহলে আমাদের এটা কিন্তু প্রমাণ হলো। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অনুশীলনীর 1 থেকে 5 নম্বর সমস্যাগুলোর সমাধান। এটা ছিল আমাদের 13 নম্বর পর্ব, অর্থাৎ আগামী পর্বে তোমরা দেখবে হচ্ছে অনুশীলনীর 6 এবং 7 নম্বর সমস্যার সমাধান, ঠিক আছে। তো এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 146 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 5 নং সমস্যা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।